বাড়ীতে বরকত না আসার 10টি কারণ আছে।
বাড়িতে বরকত না আসার 10টি কারণ আছে।
এই 10টি ভুল থেকে একটি ভুল যদি আপনি করেন, আপনার বাড়ীতে বরকত আসবে না, আপনার কামাই রুজিতে বরকত হবে না, আপনার ঘরে কোনোদিন উন্নতি করতে পারবেন না।
এই 10টি ভুল থেকে একটি ভুল যদি আপনি করেন, আপনার বাড়ীতে বরকত আসবে না, আপনার কামাই রুজিতে বরকত হবে না, আপনার ঘরে কোনোদিন উন্নতি করতে পারবেন না।
এই জন্য এই 10টি ভুল কখনোই করবেন না।
এই জন্য এই 10টি ভুল কখনোই করবেন না।
10টি ভুল থেকে একটি ভুলও যদি আপনি করেন, তাহলে আপনাকে পস্তাতে হবে, আপনার রিজিকের মধ্যে, অর্থের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে না।
10টি ভুল থেকে একটি ভুলও যদি আপনি করেন, পস্তাতে হবে, আপনার রিজিকের মধ্যে, অর্থের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে না।
এর মধ্যে এক নাম্বার হলো, আপনি যখন ঘরে প্রবেশ করবেন, বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন।
এর মধ্যে এক নাম্বার হলো, আপনি যখন ঘরে প্রবেশ করবেন, বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কাজে বিসমিল্লাহ আছে ওই কাজে বরকত আছে, যে কাজে বিসমিল্লাহ নাই সে কাজে বরকত নাই।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কাজে বিসমিল্লাহ বরকত আছে, যে কাজে বিসমিল্লাহ নাই সে কাজে বরকত নাই।
আল্লাহ হাবিব বলেন, সাহাবীরা, তোমরা যখন কাজ করবে প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে।
আল্লাহ হাবিব বলেন, সাহাবীরা, তোমরা যখন কাজ করবে প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, কারণ বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে যতক্ষণ পর্যন্ত কাজটা সম্পাদন না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার নামে লিখতেই থাকবে।
কারণ বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে যতক্ষণ পর্যন্ত কাজটা সম্পাদন না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার নামে নেকি লিখতেই থাকবে। আল্লাহ তাআলা ফেরেশতাকে লাগিয়ে দিবে, তার নামে নেকি লিখতেই থাকো, লিখতেই থাকো।
আল্লাহ তাআলা ফেরেশতাকে লাগিয়ে দিবে, তার নামে লিখতেই থাকো, লিখতেই থাকো, লিখতেই থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ঘরে যখন ঢুকবেন বিসমিল্লাহ বলে ঢুকবেন।
এই জন্য যখন ঢুকবেন বিসমিল্লাহ বলে ঢুকবেন।
2 নম্বরে সালাম দিয়ে ঘরে ঢুকবেন।
2 নম্বরে সালাম দিয়ে ঘরে ঢুকবেন।
যে ব্যক্তি ঘরে সালাম দিয়ে প্রবেশ করলো না, তার ঘরে বরকত আসবে না, তার ঘরে শয়তান চলে আসবে।
যে ব্যক্তি ঘরে সালাম দিয়ে প্রবেশ করলো না, তার ঘরে বরকত আসবে না, তার ঘরে চলে আসবে।
আল্লাহ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে সালাম দিয়ে প্রবেশ করা হয় না, যে ঘরে বিসমিল্লাহ বলে খাবার খাওয়া হয় না, শয়তান বলে, ও দুনিয়ার শয়তানেরা, তোমরা আজকে এই ঘরে আসো, এই ঘরে আজকে বসবাস করব, খাবারও খাবো, এই ঘরে আমরা ঘুমাবো, রাত্রি যাপন করব।
আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে সালাম দিয়ে প্রবেশ করা হয় না, যে ঘরে বিসমিল্লাহ বলে খাবার খাওয়া হয় না, শয়তান বলে, ও দুনিয়ার শয়তানেরা, তোমরা আজকে ঘরে আসো, এই ঘরে আজকে করব, খাবারও খাবো, এই ঘরে আমরা ঘুমাবো, রাত্রি যাপন করব।
শয়তান ওই ঘরে চলে যায়, ওই ঘরে শয়তান রাত্রি যাপন করে, খাবারও খায়।
শয়তান চলে যায়, ওই ঘরে শয়তান রাত্রি যাপন করে, খাবারও খায়।
এই জন্য ওই ঘরে অশান্তি শুরু হয়ে যায়, আল্লাহর গজব চলে আসে।
এই জন্য ওই ঘরে অশান্তি শুরু হয়ে যায়, আল্লাহর গজব চলে আসে।
কারণ যেখানে আল্লাহর রহমত সেখানে শয়তান থাকতে পারে না, আর যেখানে শয়তান সেখানে আল্লাহর রহমত থাকতে পারে না, গজব চলে আসে।
কারণ যেখানে আল্লাহর রহমত সেখানে শয়তান থাকতে পারে না, আর যেখানে শয়তান সেখানে আল্লাহর রহমত থাকতে পারে না, গজব চলে আসে।
এই জন্য এক নম্বরে যখন ঘরে ঢুকবেন বিসমিল্লাহ বলে ঘরে ঢুকবেন, 2 নম্বরে সালাম দিয়ে ঘরে ঢুকবেন, 3 নম্বরে মা বোনদেরকে বলছি, যখন পাতিলা থেকে ভাত বাড়বেন তখন বিসমিল্লাহ বলে চামিচ ঢুকাবেন, ভাতের মধ্যখানে ঢুকাবেন না, সাইডে ঢুকাবেন।
এই জন্য এক নম্বরে যখন ঘরে বিসমিল্লাহ বলে ঘরে ঢুকবেন, 2 নম্বরে সালাম দিয়ে ঘরে ঢুকবেন। 3 নম্বরে মা বোনদেরকে বলছি, যখন পাতিলা থেকে ভাত বাড়বেন তখন বিসমিল্লাহ বলে চামিচ ঢুকাবেন, ভাতের মধ্যখানে ঢুকাবেন না, সাইডে ঢুকাবেন।
হাদিসের মধ্যে আছে, ইয়াকুলু মিন জাওয়ানিবিহা ওয়ালা তাকুল মিনাল ওয়াসতি ওয়া ইন্নাল বারাকাতা তানজুলু ফি ওয়াসতিহা।
হাদিসের মধ্যে আছে, ইয়াকুলু মিন জাওয়ানিবিহা ওয়ালা তাকুল মিনাল ওয়াসতি ওয়া ইন্নাল বারাকাতা তানজুলু ফি ওয়াসতিহা।
যদি ভাতের মধ্যখানে চামিচ ঢুকান অথবা খাবারের সময় ভাতের মধ্যখানে হাত ঢুকান, বরকত শেষ হয়ে যাবে।
যদি ভাতের মধ্যখানে চামিচ ঢুকান অথবা খাবারের সময় ভাতের মধ্যখানে হাত বরকত শেষ হয়ে যাবে।
আল্লাহ রসুল বলল, তোমরা সাইড থেকে খাও, যতক্ষণ পর্যন্ত সাইড থেকে খাবে মধ্যখানে রহমত বরকত নাজিল হইতেই থাকবে।
আল্লাহ রাসূল বলল, সাইড থেকে খাও, যতক্ষণ পর্যন্ত সাইড থেকে খাবে মধ্যখানে রহমত হইতেই থাকবে।
এই জন্য ভাতের পাতিলার মাঝখানে চামিচ ঢুকাবেন না, তরকারির মাঝখানে চামিচ ঢুকাই দিবেন না, আপনি সাইড থেকে ভাত ভারবেন।
এই জন্য ভাতের পাতিলার মাঝখানে চামিচ ঢুকাবেন না, তরকারির মাঝখানে চামিচ ঢুকাই দিবেন না, আপনি সাইড থেকে ভাত ভারবেন, আর যখন খাবেন বিসমিল্লাহ বলে হাত দিয়ে মাঝখানে হাত দিবেন না, সাইডে হাত দিবেন।
আর যখন খাবেন বিসমিল্লাহ বলে হাত দিয়ে মাঝখানে হাত দিবেন না, সাইডে হাত দিবেন। এরপরে 4 নাম্বার, একা একা খাবেন না।
এরপর 4 নাম্বার, একা একা খাবেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলু জামিয়া, তোমরা একত্রে খাবার খাও, কারণ একত্রে খাবার খেলে এর মধ্যে বরকত আছে।
রাসূল করিম ওয়াসাল্লাম বলেন, কুলু জামিআ, তোমরা একত্রে খাবার খাও, একত্রে খাবার খেলে এর মধ্যে বরকত আছে।
একা একা খাবার খাবেন না।
একা একা খাবার খাবেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একা খেতেন না, বিবিদেরকে নিয়ে খেতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা খেতেন না, বিবিদেরকে নিয়ে খেতেন।
যখন আল্লাহর হাবিব একা হয়ে যেতেন, কাউকে পাচ্ছেন না, রাস্তায় দাঁড়ায় থাকতেন, দেখতেন কোনো পথিক যায় কিনা, দেখলে তাকে ডেকে নিয়ে এসে দস্তরখানে বসাতেন।
যখন আল্লাহর হাবিব একা হয়ে যেতেন, কাউকে পাচ্ছেন না, রাস্তায় দাঁড়ায় থাকতেন, দেখতেন কোনো পথিক যায় কিনা, দেখলে তাকে ডেকে নিয়ে এসে দস্তরখানে বসাতেন।
এই যে রাসূল বলে কুলু জামিয়া, একত্রে খাও, একত্রে খাওয়ার মধ্যে কি আছে?
এই জন্য রাসূল বলে কুলু জামিআ, একত্রে খাওয়ার মধ্যে কি আছে?
বরকত আছে। 5 নাম্বার, দস্তরখানে খাবার খাবেন।
বরকত আছে। 5 নাম্বার, দস্তরখানে খাবার খাবেন।
অনেক ঘরে দস্তরখান নাই, দস্তরে খাবার খায় না, টেবিলের উপরে খাবার খায়, দস্তর নাই।
অনেক ঘরে দস্তরখান নাই, দস্তরে খাবার খায় না, টেবিলের উপরে খাবার খায়, দস্তর নাই।
অথবা আপনি যেখানেই খাবার খান, দস্তর ছাড়া খাবার খেলে বরকত শূন্য হয়ে যাবে।
অথবা আপনি যেখানেই খাবার খান, দস্তর ছাড়া খাবার খেলে বরকত শূন্য হয়ে যাবে।
দস্তরখানের মধ্যে খাবার খেতে হবে।
দস্তরখানের মধ্যে খাবার খেতে হবে।
এই দস্তরের মধ্যে তরকারি ঝোল পড়ে, পানি পড়ে, দাগ হয়ে যায়, এগুলো জাহান্নামে কোনোদিন পড়বে না, জাহান্নামে পড়বে না।
এই দস্তরের মধ্যে তরকারি ঝোল পড়ে, পানি পড়ে, দাগ হয়ে যায়, এগুলো জাহান্নামে পড়বে না, জাহান্নামে পড়বে না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা একদিন দস্তরখানে জোল পড়েছে, এই দস্তরখানটা আগুনে ঢুকাইয়া দিল।
আনাস রাদিয়াল্লাহু তাআলা একদিন দস্তরখানে ঝোল পড়েছে, এই দস্তরখানটা আগুনে ঢুকাইয়া দিল।
সাহাবীরা বলে, কি করলা, পুরা দস্তরখানটা আগুনে পোড়াইয়া দিলে?
সাহাবীরা বলে, কি করলা, পুরা দস্তরখানটা আগুনে পোড়াইয়া দিলে?
বলে না, আমি আল্লাহর হাবিবের কাছ থেকে শুনেছি দস্তরখান আগুনে পড়বে না।
বলে না, আমি আল্লাহর হাবিবের কাছ থেকে শুনেছি দস্তরখান আগুনে পড়বে না।
কিছুক্ষণ পর আগুন থেকে দস্তরখান বের করলো, একেবারে পরিষ্কার, একটুও এর মধ্যে দাগ পড়ে নাই।
কিছুক্ষণ পর আগুন থেকে দস্তরখান বের করলো, একেবারে পরিষ্কার, একটুও এর মধ্যে দাগ পড়ে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
6 নাম্বার, বিসমিল্লাহ বলে রান্না না করা।
6 নম্বর, বিসমিল্লাহ বলে রান্না না করা।
ও মা বোনেরা, বিসমিল্লাহ বলে রান্না করবেন।
ও মা বোনেরা, বিসমিল্লাহ বলে রান্না করবেন।
আপনি যখন তরকারি কাটবেন বিসমিল্লাহ বলে তরকারি কাটবেন।
আপনি যখন তরকারি কাটবেন বিসমিল্লাহ বলে তরকারি কাটবেন, পর্যন্ত তরকারি কাটবেন পর্যন্ত সওয়াব আপনার নামে লিখতেই থাকবে।
যতক্ষণ পর্যন্ত তরকারি কাটবেন ততক্ষণ পর্যন্ত সওয়াব আপনার নামে লিখতেই থাকবে। বিসমিল্লাহ বলে আপনি যখন রান্না শুরু করবেন, যতক্ষণ পর্যন্ত রান্না শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার নামে সওয়াব লিখতেই থাকবে।
বিসমিল্লাহ বলে আপনি যখন রান্না শুরু করবেন, যতক্ষণ পর্যন্ত রান্না শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার নামে সওয়াব লিখতেই থাকবে।
এই জন্য বিসমিল্লাহ বলে রান্না শুরু করবেন।
এই জন্য বিসমিল্লাহ বলে শুরু করবেন।
প্রতিটা ভালো কাজের শুরুতেই বিসমিল্লাহ বলবেন।
প্রতিটা ভালো কাজের শুরুতেই বিসমিল্লাহ বলবেন।
এরপরে 7 নাম্বার, রান্নার সময় গান শোনা।
এরপর 7 নাম্বার, রান্নার সময় গান শোনা।
অনেক মেয়েরা মনে মনে চিন্তা করে 1-2 ঘন্টা রান্না করব, অযথা কি করব এই সময়টা, কানে হেডফোন লাগায় গান শুনি, গান শুনতে শুনতে রান্না করি।
অনেক মেয়েরা মনে চিন্তা করে 1-2 ঘন্টা রান্না করব, অযথা কি করবো এই সময়টা, কানে হেডফোন লাগায় গান শুনি, গান শুনতে শুনতে রান্না করি।
সাবধান, একা যদি করেন তাহলে আপনার রান্নার মধ্যে বরকত হবে না, আপনার ঘরে বরকত আসবে না, আপনার ঘরে গজব আসবে, গজব।
সাবধান, একা যদি করেন তাহলে আপনার রান্নার মধ্যে বরকত হবে না, আপনার ঘরে বরকত আসবে না, আপনার ঘরে গজব, গজব।
এই জন্য রান্নার সময় আপনি বিসমিল্লাহ বলে রান্না বান্না করবেন, দুরূদ শরীফ পড়তে থাকবেন অথবা কালিমা পড়তে থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতে করতে রান্না করবেন।
এই জন্য রান্নার সময় আপনি বিসমিল্লাহ বলে রান্না বান্না করবেন, দুরূদ শরীফ পড়তে থাকবেন অথবা কালিমা পড়তে থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতে করতে রান্না করবেন।
যতক্ষণ পর্যন্ত রান্না করবেন আল্লাহর কসম করে বলি, আপনার রান্নার মধ্যে অবশ্যই অবশ্যই বারাকা আসবে।
যতক্ষণ পর্যন্ত রান্না করবেন আল্লাহর কসম করে বলি, আপনার রান্নার মধ্যে অবশ্যই অবশ্যই বারাকা আসবে।
8 নাম্বার, নাপাক অবস্থা রান্না করা।
8 নাপাক অবস্থা রান্না করা।
নাপাক অবস্থা রান্না করবেন না।
নাপাক অবস্থা রান্না করবেন না।
নাপাক অবস্থা রান্না করলে ঘরে বরকত আসবে না।
নাপাক অবস্থা রান্না করলে ঘরে বরকত আসবে না।
অনেক মেয়েরাই অলস, শীতের মৌসুমে সহবাস করেছে, স্বামীর সাথে থেকেছে, নাপাক হয় 10টা বাজে গোসল করবো নে, সকাল 7টা বাজে রান্না বান্নার কাজ শুরু করে দেয়।
অনেক মেয়েরাই অলস, শীতের মৌসুমে সহবাস করেছে, স্বামীর সাথে থেকেছে, নাপাক হয়ে 10টা বাজে গোসল করবো, সকাল 7টা বাজে রান্না বান্নার কাজ শুরু করে দেয়।
কাজটা কখনোই করবেন না।
কাজটা কখনোই করবেন না।
যখনই গোসল ফরজ হবে সাথে সাথে গোসল করে নেবেন।
যখন গোসল ফরজ হবে সাথে সাথে গোসল করে নেবেন।
তবে পানি না থাকলে বেশি সমস্যা হলে ওযু করে নেবেন।
তবে পানি না থাকলে বেশি সমস্যা হলে ওযু করে নেবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে গোসল করতেন, কিন্তু মাঝে মাঝে পানির সমস্যা হলে ওযু করে নিতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে গোসল করতেন, কিন্তু মাঝে মাঝে পানির সমস্যা হলে ওযু করে নিতেন।
ওযু কিন্তু নাপাক অবস্থায় রান্না বান্না করা যাবে না।
নাপাক অবস্থায় রান্না বান্না করা যাবে না।
9 নাম্বার, সকালবেলা ঘর ঝাড়ু না দেয়া।
9 নাম্বার, না দেয়া।
ও মা বোনেরা, সকালবেলা বিসমিল্লাহ বলে ঘর ঝাড়ুটা দিয়ে দিবেন।
ও মা বোনেরা, সকালবেলা বিসমিল্লাহ বলে দিয়ে দিবেন।
ঘর ঝাড়ু দিলে পয় পরিষ্কার হলে আল্লাহ রসুল বলেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অংশ।
ঘর ঝাড়ু দিলে পয় পরিষ্কার হলে আল্লাহ রাসূল বলেন আত-তুহুরু শাতরুল পবিত্রতা হলো ঈমানের অংশ।
যারা অপবিত্র থাকে আল্লাহ এদেরকে পছন্দ করে না।
যারা অপবিত্র থাকে আল্লাহ এদেরকে পছন্দ করে না।
পয় পরিষ্কার থাকবেন, পবিত্র থাকবেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করে, রসুল পছন্দ করে।
পয় পরিষ্কার থাকবেন, পবিত্র থাকবেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করে, রসুল পছন্দ করে।
10 নাম্বার, রাতে ঘর ঝাড়ু দিয়ে ময়লা বাহিরে ফেলবেন না, কারণ রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ময়লা বাহিরে ফেললে এমনও পোকা আছে যার উপরে পড়তে পারে।
10 নাম্বার, রাতে ঘর ঝাড়ু দিয়ে ময়লা বাহিরে ফেলবেন না, কারণ রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ময়লা বাহিরে ফেললে পোকা আছে যার উপরে পড়তে পারে।
অনেক পোকামাকড় রাতের বেলা একটা জায়গার মধ্যে জুপটি মেরে বসে থাকে, অনেক পোকামাকড় আছে গর্তের মধ্যে ঢুকে থাকে।
অনেক পোকামাকড় রাতের বেলা একটা জায়গার মধ্যে জুপটি মেরে বসে থাকে, অনেক পোকামাকড় আছে গর্তের মধ্যে ঢুকে থাকে।
আপনি যে ময়লা ফেললেন তার উপরে পড়লো, সে কষ্ট পেল, সে বদদোয়া দিবে।
আপনি যে ময়লা ফেললেন তার উপরে পড়লো, সে বদদোয়া দিবে।
আপনি তার উপরে ময়লা ফেললেন, সে আল্লাহর উপরে নারাজ হয়ে যাবে, আপনার উপরে নারাজ হয়ে বদদোয়া দিবে, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে।
আপনি তার উপরে ময়লা ফেললেন, সে আল্লাহর উপরে নারাজ হয়ে যাবে, আপনার উপরে নারাজ হয়ে বদদোয়া দিবে, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে।
রাতের বেলা ময়লা ঘরের একটা কোণা রেখে দিবেন, সকালবেলায় ময়লা ফালাবেন।
রাতের বেলা ময়লা একটা কোণা রেখে দিবেন, সকালবেলা ময়লা ফালাবেন।
এই 10টা কারণ যদি আপনি এর মধ্যে একটা কারণও করে থাকেন ভুল, তাহলে আপনার ঘরে বরকত আসবে না।
এই 10টা কারণ যদি আপনি এর মধ্যে একটা কারণ করে থাকেন ভুল, তাহলে আপনার বরকত আসবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঘরে ঢোকার সময় সূরা ইখলাস পাঠ করো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঘরে ঢোকার সময় সূরা ইখলাস পাঠ করো, কুল আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যদি তোমরা ঘরে প্রবেশের সময় সূরা ইখলাস পাঠ করো, তোমাদের ঘরে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা নাজিল করবে, প্রচুর পরিমাণে অর্থের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে।
যদি তোমরা ঘরে প্রবেশের সময় সূরা ইখলাস পাঠ করো, তোমাদের ঘরে আল্লাহ তাআলা করবে, প্রচুর পরিমাণে অর্থের মধ্যে আল্লাহ বরকত দান করবে।
এই জন্য ঘরে ঢুকার সময় বিসমিল্লাহ বলে ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন, সূরা ইখলাস পড়বেন।
এই জন্য ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ বলে সালাম দিয়ে ঢুকবেন, সূরা ইখলাস পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন।